এটা কি কোনো কাজ করে? লিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। আজকের এই পারিবারিক বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বী কেরাম, মুহাক্কিক আলেমগণ এবং আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের কাছে কিছু মৌলিক কথা বলতে চাই। জামাত ইসলামী একটি রাজনৈতিক দল, শুধুমাত্র রাজনৈতিক দল নয়, এবং জামাত ইসলামী তথাকথিত রাজনীতির মাধ্যমে ক্ষমতা দখলের দলও নয়। জামাত ইসলামী একটা মৌলিক দায়িত্ব নিয়ে কাজ করছে, সেটা মুসলমান হিসেবে আমাদের সকলেরই দায়িত্ব। কিন্তু আমাদের বুঝের সমঝের অভাবের কারণে আমরা হয়তো এতদিন এগুলোর সাথে জড়িত হতে পারিনি বা পরিবেশও আমাদের পক্ষে ছিল না। আমরা যারা আল্লাহর বান্দা হিসেবে দুনিয়াতে এসেছি, আমরা তো খেলার ছলে আসি নাই, আবার খেলতে খেলতে চলেও যেতে পারবো না। আমাদেরকে পাঠানো হয়েছে একটা বিশেষ উদ্দেশ্য দিয়ে, আবার যা ফিরে যাওয়ার পরেও আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এমন তো না এই যে আল্লাহ মনে করলো পুতুল খেলার মতো কিছু মানুষ বানায় দিল, খেলাধুলা শেষ হয়ে গেল, কেউ মরলো কেউ বাঁচলো, শেষ মতো সবারই মৌত হইল, আর আল্লাহ পাক বললো যে খেলা শেষ, ডিসমিস। বিষয় কি এরকম?
না,
সেরকম না। বরং হায়াত এবং মৌতের সৃষ্টি করার কারণ হলো কে ভালো আমল করে সেটা দেখা। আহসান আমাল, যে কে উত্তম আমল করে সেটা দেখা। উত্তম আমলের সর্বোৎকৃষ্ট নমুনা হলো কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারপরে কে? সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রথম 40 বছর যতদিন উনি কোনো কিছু দাবি করেন নাই, ততদিন পর্যন্ত ওনার সমাজে উনি সবচেয়ে ভালো মানুষ ছিলেন। ওনাকে আলামিন আর সাদিক উপাধি দেওয়া হয়েছে। বলছে তুমি আমাদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ, সবচেয়ে ভালো মানুষ, নিষ্কুলস, চরিত্রে এতটুকু দাগ নেই। সকলেই এটা সম্মানের সাথে এটা জানিয়েছেন। সেজন্য উনি যখন ওদের বিবাদ বিসম্বাদ সেগুলো মিটমাট করার জন্য আসতেন, সকলে সাদর ওনাকে গ্রহণ করতেন। আপনি জানেন, 40 বছর পর উনি যখন বলল যে না, তোমরা যা করছো এগুলো তো চলবে না, তোমাদেরকে আল্লাহর আইন মানতে হবে।
ওরা বললো, আমরা তো আল্লাহকে মানি, আল্লাহ একজন আছে, এটা তো আমরা জানি, আমরা মানিও, কিন্তু আমরা সাথে যা যা করতেছি এইটা ছাড়তে পারবো না। সাথে কি করতো? মূর্তি পূজা করতো, ব্যভিচার করতো, জুলুম অত্যাচার করত, এক গোত্রের সম্পদ এবং নারী পুরুষ সব আরেক গোত্রের জন্য হালাল ছিল। তাদের পেশা ছিল দুটি, একটা হলো ব্যবসা করত, আর একটা হলো ডাকাতি করত, হাই স্ট্রিট রোবারি, রাজপথের ডাকাতি। আর এক গোত্রের উপরে আরেক গোত্র হামলা করবে, মাল সম্পদ নিয়ে নেবে, এটা পুরো জায়েজ তার জন্য। শত শত বছর তারা এভাবে চালিয়েছে। কোরাইশরা একাধারে পুরোহিত ছিল, একই সাথে তারা সমাজের আইন তৈরি করে দিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরকম চলে না, আল্লাহর আইন মানো। আর আল্লাহর আইনের উৎস হলো কোরআনুল কারীম, আর আমি হলাম সে কোরআনের বাহক, সুতরাং আমাকেই মানতে হবে। আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এক আল্লাহর আনুগত্য করো আর সমস্ত তাগুতকে অস্বীকার করো। তাগুত মানে কি? ইসলাম বিরোধী যা কিছু। এটা যখন উনি বললেন, তখন আল-আমিন আর সাদেক সব ভুলে গেছে ওরা। এখন কয় মুহাম্মদ মিথ্যাবাদী, মুহাম্মদ ক্ষমতা লোভী, মুহাম্মদ রাজত্ব চায়, মুহাম্মদ সম্পদ চায়, মুহাম্মদ নারী চায়, এটা চায় সেটা চায়, মুহাম্মদ গণক, মুহাম্মদ জাদু জাদু দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। বলছে না ভাই? জানেন তো এটি? এরকম ভালো মানুষ এরকম খারাপ হয়ে গেল কি লিগা? কারণ উনি আল্লাহর আইনের দিকে মানুষকে ডেকেছিল। যুগে যুগে সকল নবী আলাইহিস সালামগণ এই মৌলিক কাজটা করেছে, আনি ইবুদুল্লাহ, আল্লাহর আইন মানো, আল্লাহর আব্দ হও। আমরা মনে করি আব্দ হওয়া মানে কি? মাথায় টুপি দেওয়া, দাড়িটা বড় করা, পাঞ্জাবিটা বড় করা, পায়জামাটা খাটো করা, নাকি কর? আর কি বুঝি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, আয়া পড়ে আলহাজ, বাপ রে বাপ। তো আর নামাজি আর সওমি এটি লেখা রাখা। হজ করলে যদি আলহাজ লেখন লাগে, তো নামাজ পড়লে আল নামাজি লেখা লাগে না? রোজা রাখলে আর সওমি লেখা লাগে না যে সওম পালনকারী? আব্দ বলতে, ইবাদত বলতে আমরা এটা বুঝি। আসলে এটা একটা উপরি কাঠামো, এটা সবটা না তো। আসলে আসল কথা হলো জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন মানতে হবে। আমি কি ঠিক বলছি? এটা বোঝেন তো আপনারা? ও ভাই, আল্লাহর আইন কেমনে মানবেন? আপনার অর্থ ব্যবস্থা চলে সুদের উপরে, আপনার জাকাত ব্যবস্থা কি অর্থনীতিতে আছে?
নাই।
আপনার সংস্কৃতি চলে লারে লাপ্পা দিয়া, নাচ গান এটা এটা দিয়া, সেখানে কি ইসলামের সংস্কৃতি আছে?
নাই।
আপনার রাজনীতি কি ইসলামের উপর চলে?
না।
সমস্ত মিছা কথা কয়। আপনার শিক্ষা ব্যবস্থা ভাগ করে রাখছে, এটা মাদ্রাসা শিক্ষা, এটা সাধারণ শিক্ষা। সাধারণ শিক্ষা আল্লাহ কা হুজুর, ইসলাম এটির কোনো খবর আছে?
নাই।
তো অধিকাংশ মানুষ ইসলাম বুঝতে পারছে না। আপনার শিক্ষা ব্যবস্থা ইসলাম নেই।
মৌলিকভাবে মুসলিম দেশগুলোতেই এখন দুই একটা এক্সেপশন ছাড়া ইসলাম কোথাও কায়েমও নেই, বিজয়ই নেই। উম্মতের দাবি করি ঠিকই, আমরা নিজেকে মুসলমানও দাবি করি, এই থামো, আমার ডিস্ট্রাকশন হবে তো। কিন্তু মৌলিক বিষয়টাই বুঝি না যে আসলে আব্দ হওয়ার মানে কি। এই জন্যই আল্লাহর কোরআনে বলছে যে তুমি আব্দ হবা, তুমি খালিফা হবা, তুমি আমার বান্দা, একই সাথে তুমি আমার খালিফা। কোরআনে যেমন বলছে আনি আবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, কোরআনে যেমন বলছে যে মানুষ এবং জিনকে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়াবুদুন, শুধু আব্দ হওয়ার জন্য পাঠাইছি। তা আপনি তো আব্দ হতে পারবেন না। ওই নামাজ, রোজা, হজ, জাকাতের মধ্যে থাকবেন, জাকাতও ঠিক মতো দেন না, এটা কোনো জাকাতই দেওয়া হয় না। আসলে জাকাতের ব্যবস্থাপনা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা। জাকাত কি এই লুঙ্গি আর শাড়ি বিলি করা? এত একটা বিভ্রান্তির মধ্যে গোটা। জাকাতের মানে হলো আজকে এই বছর যারা জাকাত দিবেন সে আর কখনো জাকাত নিবে না, সে স্বাবলম্বী হয়ে যাবে, সে আগামী বছর জাকাত দিবে ইনশাআল্লাহ। সমস্ত ব্যবস্থাপনাটার মধ্যেই ভুল জ্ঞান, ভুল সমাজ এবং ভুল চিন্তার উপর দাঁড়িয়ে আছে। আমরা এগুলোর পরিবর্তন করতে চাই ইনশাআল্লাহ। এখন কথা হলো, আপনারা পারবেন না? না, জামাত ইসলামী পারবো কি না? উপরওয়ালা যদি চান তাহলে উপরওয়ালা বারাকাত দিবেন ইনশাআল্লাহ। কিন্তু গত 50 বছর এটা প্রমাণ হয়েছে, জামাত ইসলামী লোকরা যখন